আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে দেখছেন কুক অ্যান্ড কিডস উইথ রুমানার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমাদের আজকের রেসিপি দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে মুরগির ঝুরা মাংস। এই রেসিপিতে ঝুরা মাংস বানালে আপনারা ধরতেই পারবেন না এটা গরুর মাংসের ঝুরা খাচ্ছেন নাকি মুরগির মাংসের। গরুর মাংস এখন খুবই এক্সপেন্সিভ হয়ে গেছে, তাই আমাদের বিকল্প উপায় বের করতে এই আজকের ঝুরা মাংস। চলুন রেসিপি শুরু করি। প্রথমে নিয়ে নিচ্ছি মুরগির ব্রেস্টের মাংস এক কেজি। এগুলোকে আমি এখন ছোট ছোট টুকরো করে নিব। ছোট ছোট টুকরো করে নিলে আমাদের সুবিধা হবে কি, তখন এটা যেহেতু আমি রান্না করবো পরবর্তীতে ঝুরা করতে সুবিধা হবে। এখন আমি আমার যতটা সম্ভব ছোট করে কেটে নিচ্ছি। এভাবে আমি সব মাংসগুলোকে কেটে নিব। আপনারা হাড় ছাড়া মাংসটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার পরে মাংসের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন আমি কিভাবে ছোট ছোট করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এর চেয়ে ছোট পিসও করে নিতে পারেন। আমি এই সাইজের করে সবগুলো মাংস কেটে নিচ্ছি। এখন মাংস কাটা শেষ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ। আর এখানে আমি গোলমরিচের গুঁড়া ক্রাশ করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আপনারা এটা ক্রাশ করে দিবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি আধা কাপ। আর এখানে আমি এক কাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প কিছু সরিষার তেল আমি এই মাংস ম্যারিনেশনে দিয়ে দিব। অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি হাতে করে নিয়ে। এখন আমি এটা ভালো করে মেখে নিব। আমরা কিন্তু এখন কিন্তু লবণ ব্যবহার করিনি। সয়া সস ব্যবহার যেই রান্নাতে করবেন আপনারা লবণটা বুঝে শুনে দিবেন, সেই জন্য আমি লবণটা একটু পরে অ্যাড করব। ভালোভাবে মাংসটা আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রেস্টে রাখবো না, সরাসরি রান্নাতে চলে যাব। এখন আমি কড়াইতে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি কোনো পানি দিব না। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, পরে ইচ্ছা করলে পরেটা লবণটা চেক করে নিতে পারবেন। আমি এখন এক মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে এখন কষানো হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য মাংসটাকে ভালোভাবে ঢেকে দেব। এই পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচ মিডিয়ামে রয়েছে। এখন দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পরে কিন্তু আমার মাংস থেকে বেশ কিছু পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি এই পানিটুক দিয়েই ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। ভালোভাবে পানিটুক শুকিয়ে গেলে এখন যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় সেজন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিব। এই পানির কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা তো বুঝে শুনে দিবেন যাতে যেন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখানে টাইমটাও আমি বলে দিচ্ছি না, কারণ এক একজনের গ্যাসের আঁচ এক এক রকম হয়। আমি এই মাংসটা এখন সিদ্ধ করে নিব ভালোভাবে। এদিকে আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন মাংসগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে।
ঝুড়ো হয়ে গেছে। এখন আমি কড়াইতে মাছ সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কাপ, সেই সাথে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি চারটি, তেজপাতা দিয়ে দিচ্ছি তিনটি। এখন কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি আস্ত, পেঁয়াজ দিয়ে দিচ্ছি আধা কাপ। এখন আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব, এটা এত বেশি ভাজা ভাজা করব না। সেই সাথে আমার সিদ্ধ হয়ে যাওয়া মাংসটাও দিয়ে দিচ্ছি। এখন এই মুরগির মাংসগুলোকে আমি ভালোভাবে ভাজা ভাজা করব। এই কাজটা কিন্তু অনেক সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করে করলে চলবে না। এখন আঁচটা আমি এই পর্যায়ে ঢিম আঁচে রেখে দেবো। দেখুন আস্তে আস্তে কিন্তু আমি ভেজে নিয়েছি, আর আমার কালারটা কত সুন্দর হয়েছে। এর উপরে ছড়িয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়া আধা চা চামচ, ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন ঝুরা মাংস কিন্তু রেডি। আপনারা যদি আমার এই রেসিপিটি হুবহু ফলো করে বানান তাহলে দেখবেন এমনই সুন্দর ঝুরা মাংস আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আপনারা গরম ভাতের সাথে কিংবা পরোটা রুটির সাথেও এটা খেতে পারবেন। আমাদের এমন মজার মজার চিকেনের রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।